আমার পাল্লাদারের কাছে একটি প্রশ্ন। হ্যাঁ, প্রশ্নটা হলো, শিক্ষা কত প্রকার?
আচ্ছা।
আমার পাল্লাদার আমি আশা করছি আমার প্রশ্নের উত্তর দিয়ে ওর কবি গান শুরু করবে। প্রিয় দর্শক, PFTI ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা কবি গান নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকের কবি গানের বিষয় আজকের কবি গানের বিষয় শিক্ষা। আমি গাইব শিক্ষার পালা, আর আমার পাল্লাদার আমার পাল্লাদার গাইবে পারিবারিক শিক্ষার পালা। তো চলুন শুরু করা যাক। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
শিক্ষার কিছু কথা গো ভাই, বলে যাই বলে যাই।
শিক্ষার কিছু কথা গো ভাই বলে যাই বলে যা।
শিক্ষা জাতির মেরুদণ্ড জ্ঞানী গুণী বলে, শিক্ষাবিহীন মানব জাতির জীবনটাই বিফলে। শিক্ষা ছাড়া দেশ ও জাতির হয় না আয় উন্নতি, অভাব অনটনের কাছে পায় না তারা মুক্তি। কথায় আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। কি ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একটা ছোট্ট গল্প শোনাই। আমাদের এলাকায় একটা পরিবারে তিন ভাই, ওরা তিন ভাই কিন্তু ইঞ্জিনিয়ার, সুশিক্ষায় শিক্ষিত হয়ে ইঞ্জিনিয়ার হয়েছে। তাদের কিন্তু তারা কিন্তু বাড়ি গাড়ি সব করে ফেলেছে।
আহ,
এবং ওদেরই চাচাতো ভাই, ওরাও কিন্তু তিন ভাই, ওরা কিন্তু লেখাপড়া করেনি।
হ্যাঁ
লেখাপড়া করেনি বিধায় তারা ভালো কিছু করতে পারেনি। এই কাজ কাম করে খেটে খায়।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি লেখাপড়া করতো তাহলে ওরা ওদের মতো ইঞ্জিনিয়ার হতো, বাড়ি গাড়ি টাকা পয়সায় ভরপুর হয়ে যেত।
ঠিক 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 বলেন।
তাই তো বলি, শিক্ষা ছাড়া দেশ ও জাতির হয় না আয় উন্নতি, অভাব অনটনের কাছে পায় না তারা মুক্তি। ওরে শিক্ষিতর হার বেশি আছে যে দেশেতে যত, সবার চাইতে এগিয়ে আছে সেই দেশ তত।
যে দেশেতে বেশি আছে অশিক্ষিতর হার, অভাব অনটনে তারা দিন করেছে পার। আমি আমি বিদেশ যাচ্ছি না, আমি এই গ্রাম আর শহর দিয়েই উদাহরণ দিচ্ছি।
ঠিক ঠিক,
আপনার গ্রামে কয়জন শিক্ষিত আছে? নাই, খুঁজে পাওয়া মুশকিল, খুব কম আছে, কিন্তু খুব কম। আর শহরে, শহরে আপনি ঘরে ঘরে শিক্ষিত খুঁজে পাবেন, দুইটা একটা আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তারা এমনভাবে উন্নতি করেছে, বড় বড় বিল্ডিং, বড় বড় ফ্যাক্টরি, বড় বড় কলকারখানা তারা গড়ে তুলেছে। বরঞ্চ এই গ্রামের যারা খেটে খাওয়া মানুষ তারা যে শহরে কাজ করে ওই শিক্ষিত মানুষদের দ্বারে দ্বারে। আর এই গ্রামের মানুষগুলো যদি সেভাবে শিক্ষিত হয়ে গড়ে উঠত, তারাও কিন্তু কারখানা, মিল কারখানা, বড় বড় চাকরি বাকরি করতে পারতো। কি ঠিক না?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হুম, তাহলে আরো বলছি শোনেন, যে দেশেতে বেশি আছে অশিক্ষিতর হার, অভাব অনটনে তারা দিন করেছে পার। একই বাবার সন্তান কেহ হচ্ছে যে মাস্টার, একই বাবার সন্তান কেহ চোরেরই সর্দার, একই বাবার সন্তান কেহ জমি চাষ করিছে, একই বাবার সন্তান কেহ নৌকা বাহা খাচ্ছে।
হ্যাঁ বাহ বাহ,
আচ্ছা, চোরকে কি কেউ সম্মান করবে? রাস্তাতে হেঁটে গেলে বলবে দে নজরুল চোর চলে গেল, ওই দেখ কাশমিয়া চোর চলে গেল, কি বলবে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
আর যদি মাস্টার হেঁটে যায় তাহলে কি বলবে? সুন্দর করে সালাম দেবে, বলবে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? কি সম্মান! সে কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হয়ে স্কুলের মাস্টার হয়েছে, তাই মানুষ সবাই ওকে সম্মান করে।
হ্যাঁ
একটা কথা বলতেই হয়, শিক্ষার মহাগুণ, নাকি বলছেন?
ঠিক ঠিক।
ওরে একই বাবার সন্তান কেহ জমি চাষ করিছে, একই বাবার সন্তান কেহ নৌকা বাইহা খাচ্ছে। বলি শিক্ষা ছাড়া গতি নাই,
হাই হাই মরি মরি শিক্ষা ছাড়া গতি নাই,
ওরে পৌঁছাতে হলে লক্ষ্য মাত্রায় শিক্ষা ছাড়া গতি নাই।
পৌঁছাতে হলে লক্ষ্য মাত্রায় শিক্ষা ছাড়া গতি নাই।
আমার পাল্লাদারের কাছে একটি প্রশ্ন, হ্যাঁ, প্রশ্নটা হলো শিক্ষা কত প্রকার?
আচ্ছা,
আমার পাল্লাদার আমি আশা করছি আমার প্রশ্নের উত্তর দিয়ে ওর কবি গান শুরু করবে। বলি শিক্ষা ছাড়া গতি নাই,
হাই হাই মরি মরি শিক্ষা ছাড়া গতি নাই,
ওরে পৌঁছাতে হলে লক্ষ্য মাত্রায় শিক্ষা ছাড়া গতি নাই।
পৌঁছাতে হলে লক্ষ্য মাত্রায় শিক্ষা ছাড়া গতি নাই।